হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি কত সুন্দর লাইট ওয়েট কালেকশন। এগুলো সব চোকারের কালেকশন। তোমরা চোকার পরতে যারা ভীষণ পছন্দ করো তাদের জন্য এই কালেকশনটা, যারা ডাবল ময়ূর পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে এসেছি। কারণ এটার ওয়েট যাচ্ছে একদম পাঁচ গ্রাম একশো মিলিগ্রাম, পাঁচ গ্রাম একশো মিলিগ্রামের মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর লাইট ওয়েট কালেকশনটা পেয়ে যাচ্ছ। আর যারা মনে করছো যে আমাদের এই অফারে বুকিং করবে, পেপার রেট থেকে এক হাজার টাকা কম, সাথে এইট পার্সেন্ট মেকিং চার্জ, তারও সাথে কিন্তু রয়েছে সোনা কিনলেই সোনা ফ্রি অফার। আর যে গিফটগুলো থাকবে শুধুমাত্র ভাইরাল পলা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটাই তোমরা বিলে তোমরা প্রত্যেকটা গিফটের উল্লেখ পেয়ে যাবে এবং প্রত্যেকটা গিফটও কিন্তু এইচ ওয়াইডি নাম্বার তোমরা পেয়ে যাবে। দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে এই কালেকশানটা। যারা পছন্দ করছো এত সুন্দর কালেকশন, তাহলে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করো। নেক্সট দেখে নাও আরও আর একটা সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু তোমরা অনেকেই পছন্দ করো, আর যারা পছন্দ করো তাহলে তারা কিন্তু একদমই দেরি করো না। দেখে নাও ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে, পাশে কিন্তু রয়েছে ভীষণ চওড়া দুটো বেল্ট, আর এই সুন্দর একটা ঝুল যাচ্ছে। এখানে তিনটে পাতা আছে, তিনটে ঝুল আছে। কালেকশনটা যারা পছন্দ করছো তাহলে তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো। স্পেশালি এই ডিজাইনটা দেখে নাও, এটা কিন্তু একটা ঝালরের উপরে যাচ্ছে কালেকশনটা। চার গ্রাম দুশো মিলিগ্রাম অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র চার গ্রাম দুশো মিলিগ্রামে কিন্তু এত সুন্দর একটা কালেকশন তোমরা আগে কখনো পাওনি। এত সুন্দর কালেকশনটা যে পারচেস করতে চাইছো সে কিন্তু একদমই দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো। এরকম সুন্দর একটা চোকার কিন্তু পরলে গলাতে আর কিছুই না পরলেও চলে যায়। দেখে নাও কতটা সুন্দর এবং ঝালরের মধ্যে যাচ্ছে এই সুন্দর চোকারটা। একটা ফ্লাওয়ার ডিজাইন আছে, মাঝখানে কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে, আর এখান থেকে কিন্তু চেন ঝুলছে, আর এইটাও কিন্তু ঝালরের মধ্যে আছে। দেখে নাও কতটা সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনটা যদি কেউ নিতে চাও তাহলে তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো। কতটা কাভারেজ দিচ্ছে, কতটা হাই কাভারেজে যাচ্ছে এই কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর। আর এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন, যেটা কিন্তু গলাটা পুরো ভরে থাকবে। আর এই পাশের চেন পাতগুলো দেখে নাও কতটা চওড়া মোটিভে যাচ্ছে। আর এটা কিন্তু খুবই সুন্দর, খুবই লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। যাদের যাদের পছন্দ হচ্ছে এই লাইট ওয়েট চোকারগুলো তাদের তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো। এটা কিন্তু একটা হাই ডিম্যান্ডিং প্রোডাক্ট। যারা ময়ূর চোকার পরতে পছন্দ করো তাদের জন্য স্পেশালি বলছি, ময়ূর তো দুর্দান্ত একটা প্রোডাক্ট, তোমরা বুঝতেই পারছো। আর এটা কিন্তু স্পেশালি ভীষণ সুন্দর, মানে দেখে নাও কতটা সুন্দর, কতটা কাভারেজের মধ্যে যাচ্ছে এই ডিজাইনটা। অসাধারণ এই ডিজাইনটা যদি কেউ নিতে চাও তাহলে তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো। আনন্দময়ী জুয়েলার্সের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো।